আমি তোমাদের সন্তু সোনা। আজ আমি তোমাদের সবাইকে ছেড়ে চলে এলাম অনেক দূরে, শুধুই ভালোবাসা যেখানে। জানি আমার হঠাৎ চলে যাওয়াটা তোমাদের হৃদয় ভেঙে দিয়েছে, কিন্তু বিশ্বাস করো আমি এখন কষ্টহীন, শান্তিতে আছি। তোমাদের ভালোবাসার প্রতিটি মুহূর্ত আমি আমার ছোট্ট হৃদয়ে বয়ে নিয়ে এসেছি। তোমরা যদি সত্যি আমাকে ভালোবাসো তাহলে হাসো, আমার স্মৃতিগুলোকে বুকে আগলে রাখো সব সময়। এখানে স্বর্গের পরীরা আমাকে আগলে রেখেছে, যেমন তোমরা আগলে রাখতে। ওরাও আমাকে আদর করে, খেলার জন্য সময় দেয়। আমি তোমারই সন্তু, চিরকাল থাকবো তোমার হৃদয়ের এক কোণে। একদিন আবার দেখা হবে, যেখানে কোনো বিদায় নেই, শুধু ভালোবাসার এক অনন্ত জগৎ। ভালো থেকো আমার প্রিয় পরিবার, আমার জন্য দোয়া করো একটু, আর মনে রেখো আমি তোমাদেরকে কখনো ভুলবো না।